قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা জুমআ 8 নম্বর আয়াতে বলছেন যে কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা, তারা কি মৃত্যু থেকে পালাচ্ছে? তোমরা কি মৃত্যু থেকে পলায়ন করছো? ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই তোমরা মৃত্যুর সাথে মুখোমুখি হয়ে যাবে। মৃত্যু থেকে পলায়ন করছো, কিন্তু মৃত্যু তোমার সামনে এসে আলিঙ্গন করবে, মৃত্যুর সামনে থেকেই আসবে, তোমার সামনে এসে দাঁড়িয়ে যাবে, মৃত্যু থেকে বাঁচতে পারবে। আমার প্রিয় ভাই, আল্লাহ পাক বললেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন যে সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, যে তোমরা অতঃপর তোমরা কি হবে, উপস্থিত হয়ে যাবে কার সামনে? অদৃশ্য এবং দৃশ্যের জ্ঞানী যিনি, যে আল্লাহ, যে সত্তা, তার সামনে তোমরা উপস্থিত হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। তারপর হবে কি? হবে হচ্ছে আল্লাহ পাক বললেন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যে অবশেষে তিনি তোমাদের সামনে সব কিছু, তোমরা যা করেছো, যা করেছো, যা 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 করেছো, সব তিনি তোমাদের সামনে ধরে দিবেন, তোমাদের সামনে প্রকাশ করে দিবেন, সব কিছু তোমাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহু আকবার বলবেন না? বাঁচার কোনো উপায় আছে? আজকে হাং করেঙ্গা কাঁচা করেঙ্গা, বাঁচার সেদিন কোনো উপায় থাকবে? আমার প্রিয় ভাইয়েরা, আপনি যা করেন, আমি যা করছি, সব তিনি প্রকাশ করে দেবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা জিলজাল, সূরা জিলজালের 7 এবং 8 শেষের দিকে আল্লাহ তাআলা বললেন ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। এই দুইটা আয়াতে শুনেন আল্লাহ কি বলছেন। আল্লাহ পাক বলছেন ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অতঃপর যদি সে দুনিয়াতে যদি সৎকর্ম করে থাকে, অতঃপর ওই ব্যক্তিকে সেদিন তার সৎকর্ম যদি জাররা পরিমাণ হয়, অনু পরিমাণ যদি হয়, সরিষার দানার চেয়েও যদি ছোট যদি হয়, তোমার রব সেদিন তোমার এই ভালো কাজ, সৎ কাজটা, সৎকর্মটা তোমার সামনে সেদিন তুলে ধরবে।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর ব্যক্তির পাপ যদি হয়, অসৎ কর্ম যদিও যাররা পরিমাণ হয়, অনুপরিমাণ যদি কোনো খারাপ কাজ দুনিয়াতে করে থাকো, তোমার রব সেদিন তোমার সেই যাররা পরিমাণ ওই পাপ, ওই অসৎ কর্মটাও সেদিন তোমার রব তোমার সামনে প্রকাশ করে দিবে। নাউজুবিল্লাহ। বাঁচার কোনো উপায় আছে? ওই যে আপনি যুবক ভাইয়েরা, যুবক ছেলেরা, আপনি ওই যে ব্রিজের উপরে বসা আছেন, ব্রিজের উপরে বসে বসে মোবাইলে সেটিং প্যাটিং করতেছেন বা মোবাইলে আপনি কিছু একটা করতেছেন, সেখান দিয়ে উঁচু একটি ব্রিজ, উঁচু একটি ফোল, ওই ফোল দিয়ে একজন ঠেলাওয়ালা ভাই, একজন রিক্সাওয়ালা ভাই, শ্রমিক ভাই ওই ঠেলা গাড়ি নিয়ে মাল বোঝাই করা, সে ব্যক্তি তার ঠেলা গাড়িটা উঠাতে পারছে না, ভ্যান গাড়িটা উঠাতে পারছে না। আপনারা দুইজন বা আপনি একজন এখানে বসে আছেন, আপনি আপনার মোবাইলটা পকেটে নিয়ে ওই ভাইকে সহযোগিতা করলে আপনারা দুইজন যুবক, দুইজন ব্যক্তি ওই ভাইকে, ঠেলাওয়ালা ভাই, ভ্যানওয়ালা ভাই ওই ঠেলা গাড়িটা ধাক্কা দিয়ে ফলের উপরে ব্রিজের উপর উঠাই দিলেন। কেউ দেখে নাই, আপনি একজন ছিলেন, আপনি দুইজন ছিলেন, তিনজন ছিলেন। আল্লাহ পাক সেদিন এই যে ছোট্ট একটা ভালো কাজ করেছেন, এটাও ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন আপনার রব এই ছোট্ট সৎকর্ম ভালো কাজের পুরস্কারটাও আপনাকে সেদিন দেখাইয়া দিবেন। সুবহানাল্লাহ। রাতের অন্ধকারে কেউ দেখে নাই, হাতে কোনো পিস্তল ছিল না, অস্ত্র ছিল না, আপনি আপনার শার্ট, আপনার পরনের কাপড়ের ভিতর দিয়ে আঙ্গুল ধরে মানুষের একে আপনি আক্রমণ করে তার মোবাইল নিয়ে গেছেন, তার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়েছেন, কেউ দেখে নাই। সেদিন আল্লাহ পাক ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সেদিন আল্লাহ পাক আপনাকে এই আপনার এই পাপটা, এই খারাপ পাপটাও আপনাকে সেদিন দেখাইয়া দিবেন। নাউজুবিল্লাহ। তাহলে বাঁচার কি কোনো উপায় আছে? থাকবে না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা এই দুইটা আয়াতের দিকে লক্ষ্য করে যদি আমরা জীবনকে যদি এখনই যদি সেট করে নিতে পারি, জীবনের বাকি সময়কে যদি আমরা এইভাবে কাজে লাগাতে পারি, আশা করা যায় অতীত যে গুনাহ আছে, অপরাধ আছে, আল্লাহ পাক সে অপরাধ, সেই গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সামনের জীবনের নেক করলে আল্লাহ পাক সেটা কবুল করে নেবেন, কারণ তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম। তার মতো দয়ালু, অসীম করুণাময়, দয়ালু, মেহেরবান আর কেউ নাই। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ের জন্য আসুন তওবা করে ইস্তেগফার করি আল্লাহর কাছে। কায় মনোবাক্যে আমরা তওবা করে ইস্তেগফার করে জীবনের ভুলগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হই, শর্মিন্দা হই। আমরা আল্লাহর কাছে বলি, আমরা আল্লাহর কাছে নিজেদের পাপের কথা, ভুলের কথাগুলো বলি, আল্লাহর কাছে তওবা করে আল্লাহ পারেন আমাকে মাফ করতে, কেউ পারবেন না। রব যদি মাফ করে দেন তাহলে আমার কিসমত ভালো, কপাল খুলে যাবে। সেদিন যদি রব না মাফ করে যদি আসামির কাঠগড়ায় যদি আমার দাঁড়ায় করাইয়া দেন, তাহলে আমার সেদিন আর রক্ষা থাকবে।
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে এই বাস স্ট্যান্ডের আশেপাশের যারা আছেন, আশেপাশের বাড়ি, বিশেষ করে শ্রমিক ভাইয়েরা আছেন, ড্রাইভার মালিক পক্ষের ভাইয়েরা আছেন, টার্মিনালের দায়িত্বরত ভাইয়েরা আছেন, এছাড়াও আরও অনেক ভাষা বাড়ির আমাদের সম্মানিত মুসল্লিবৃন্দ আছেন, যারাই আছেন, সবার প্রতি অনুরোধ যে আল্লাহ পাক যেন আপনাদেরকে আমাদেরকে যেন মাফ করে দেয়। আমরা এই জন্য আল্লাহর কাছে দোয়া করব, তওবা ইস্তেগফার করব, আর জীবনের বাকি সময় বেশি বেশি মৃত্যুর কথা, আখিরাতের কথা, আলমে বারজাখের কথা আমরা স্মরণ করতে রাজি আছি না না?